এই সময়ে পাঁচ টাকাতেও এক কাপ চা মেলে না, সেখানে মাত্র দুই টাকায় মিলছে সাদা ভাত, ডাউল, ইলিশ মাছ এবং একটি মোজো।
লাড়া দিতে হবে না ইলিশ মাছ।
এই আয়োজনে দুপুরে ভরপেট খাবার খেয়ে খুশি পথশিশু, শ্রমজীবী এবং সাধারণ মানুষ।
আমি হলো খাইছিলাম, ঠিক আছে? আচ্ছা, আমি কইনি, কইছে ভাই, কইছে ভাই। প্রতি সপ্তাহে দিন খাবার দিবে, প্রতি সপ্তাহে।
বৃহস্পতিবার দুপুরে রাজবাড়ী শহরের রেল স্টেশন সংলগ্ন ফুলতলাতে এই খাবার দেয়া হয়েছে।
সেই সামর্থ্য অনেক সময় হয় না, ঠিক আছে? তো আমরা সেই জায়গা থেকে আমরা বললাম যে টাকা আমাদের।
কয়েকজন বন্ধুর আয়োজনে প্রায় সত্তর জন মানুষের মুখে এই খাবার তুলে দেয়া হয়। আয়োজকেরা জানান, প্রতি সপ্তাহে দুই দিন পথশিশু এবং শ্রমজীবী ও সাধারণ মানুষের জন্য এমন আয়োজন করা হবে। ফুলতলাতে গিয়ে দেখা যায়, ডেকোরেটর থেকে আনা চেয়ার, টেবিল, এছাড়া পানির জার, খাবার রাখা রয়েছে। বেশ কিছু মানুষ বসে খাবার খাচ্ছে, আবার অনেকে দাঁড়িয়ে আছে। দুই টাকার খাবার দেওয়ার কথা থাকলেও কারো থেকে কোনো টাকা নেননি আয়োজকেরা।
এই আয়োজনটা হচ্ছে আমরা যারা আছি, আমি, সাগর ভাই, রাব্বি ভাই, নাহিদ ভাই, আমরা যারা ভাই ব্রাদার আছি, আমরা অনেকদিন ধরে মানে ভাবতেছি যে রাজবাড়িতে এমন একটা কিছু করা দরকার যেটা কখনো হয় নাই। তো সেখান থেকেই আমরা মানে উদ্যোগ নিই যে আমরা যারা আছি আমরা সবাই একসাথে, আমাদের যারা একটু দিন মজুর, দিন আনে দিন খায় এরকম যারা আছে তাদের সাথে আমরা একসাথে একদিন একটু খাওয়া দাওয়া করবো, একটু ভালোবাসা বিনিময় করবো। এইখান থেকে আমাদের এই আয়োজনটা করা। আজকে আয়োজনের আইটেমে আছে ইলিশ মাছ আছে, ডাইল আছে, ভাত আছে আর মোজো আছে।
রমজান মাসে পাঁচটা ইফতারিতে আমরা তিরিশ দিন আল্লাহর রহমতে দিছি। আর তারপরে আমাদের মানে আমরা ছোট ভাইরা ছিল, বন্ধুরা ছিল, বসলাম আর নেক্সট কি করা যায়। তো ওরা বললো ভাই তাহলে আমরা একটা খাবার দিতে হোটেল দিতে পারি সপ্তাহে দুই দিন, সপ্তাহে দুই দিন দিয়ে আমরা হোটেলের নাম দিব দুই টাকার হোটেল। এখানে যে সবাই দুই টাকার হোটেল মানে এই না যে আমরা খুব মানে একটু নিম্নমানের খাবার দিচ্ছি তা না। যেমন আজকে আছে আমাদের ইলিশ মাছ, ডাল, ভাত, যেটা বাসা সম্পূর্ণ বাসা রান্না করা, আমার আম্মুর হাতে রান্না করা। আর নেক্সট সপ্তাহে আমাদের তেহারি রান্না করার ইচ্ছা আছে, মানে সপ্তাহে দুই দিন আমরা করবো এটা। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আজকে হচ্ছে মানে আমাদের ব্যানারটা এখানে দেওয়া আছে দুই টাকার হোটেল। আসলে ওই টাকাটা হচ্ছে জাস্ট এখানে দেয়া, মানে আমাদের যারা ক্রেতা আছে তাদের সম্মানার্থে। আসলে যে আমরা প্রত্যেকের কাছ থেকে টাকা নিচ্ছি বিষয়টা কিন্তু এরকম না, মানে ওদের ওনাদের আর কি সম্মানার্থে আমরা এই দুই টাকার হোটেল আমাদের হোটেলের নাম দিয়েছি। ওনারাও যাতে নিজেদের কাছে নিজে নিজেরা ছোট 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 না হয়, নিজেদের কাছে অনেক নিজেদেরকে মনে হবে যে তারা কিনেই খাবারটা খাচ্ছে, এর জন্য আর কি আমাদের এই দুই টাকার হোটেল নাম দেয়া।
কৃষিকাজ করি। আমি একজন বললো যে অনেক খাবার দিচ্ছে, খাইলাম, টাকা টাকাও নেয় নাই, কিছুই নেয় নাই। মাছ ভাত ডাল সাথে মজু দিছে, খাবার ভালো হয়েছে। অন্য দোকানে খাইতে গেলে একশো টাকা লাগতো।
আমি একটু আগে ওখান থেকে গাড়ি চালিয়ে যেতে লাগছিলাম, তখন আমার একটা লোক বললো যে এই জায়গা ভালো খানা দিতেছে আর কি। তখন আমি ওই সুযোগটা পাই আমি খুব তাড়াহুড়া করে চলে আসলাম। দেখলাম ইলিশ মাছ, তখন ইলিশ মাছ দেখে আমার মনটা ভরে গেল। খুব আপনাদের এই যে খাওয়া দাওয়া দিচ্ছেন, খাওয়া দাওয়া আমার মন আমার অন্তর ভরে গেছে খেয়ে। এখন আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা আমাদের আবারও এরকম খেতে দিতে পারেন। আমি দোয়া করি আপনাদের জন্য।